উনিশশো সাতষট্টি সালে মহাকাশচারী ভ্লাদিমির তার মিশন সম্পন্ন করে পৃথিবীতে ফিরে আসছিলেন। দুর্ভাগ্যবশত মহাকাশযানটির প্যারাশুট বিকল হয়ে যায় এবং এটি প্রচণ্ড গতিতে নিচের দিকে নামতে শুরু করে, প্রায় পুড়ে যাওয়ার উপক্রম হয়। ভ্লাদিমির যখন ভাবছিলেন যে তিনি মারা যেতে চলেছেন, ঠিক তখনই তিনি কাছাকাছি একটি আলো দেখতে পান। অনেক বছর পর মনোবিজ্ঞানী জিন বাচ্চাদের নিয়ে একটি পরীক্ষা চালাচ্ছিলেন। তিনি তাদের একটি করে মার্শমেলো দেন এবং বলেন যে যদি তারা এটি খাওয়ার জন্য অপেক্ষা করে, তাহলে তিনি পরে তাদের আরেকটি দেবেন। দুঃখজনকভাবে বেশিরভাগ বাচ্চাই মার্শমেলোটি খেয়ে ফেলে এবং তিনি সবসময় অনুমান করতে পারতেন কে কোন বিকল্পটি বেছে নেবে। পরে বাড়িতে জিন খবরে শুনতে পান যে পরবর্তী মঙ্গল মিশনের জন্য নির্বাচিত মনোবিজ্ঞানী space স্টেশনে যাওয়ার পথে একটি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন। ঠিক সেই মুহূর্তে তিনি একটি চাকরির প্রস্তাব নিয়ে একটি ফোন কল পান। দশ মাস পর ইউলিসিস মিশনের মঙ্গল গ্রহে পৌঁছাতে আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি। জিন জাহাজের ক্যাপ্টেন মার্টিনের সাথে ঘনিষ্ঠ হয়েছিলেন, কিন্তু তারা এই সম্পর্কের মধ্যে অনুভূতিকে দূরে রাখতে সম্মত হয়েছিলেন। শীঘ্রই মার্টিন অবতরণের খুঁটিনাটি নিয়ে আলোচনা করার জন্য ক্রুদের একত্রিত করেন এবং জিন এই প্রকল্পের অর্থায়নকারী সুইস ধনকুবের উইলিয়ামের সাথে কথা বলেন। জিন ব্যাখ্যা করেন যে তার অফিসিয়াল রিপোর্টে তিনি লিখেছেন সবকিছু ঠিক আছে, কিন্তু বাস্তবে দশ মাসের এই যাত্রা ক্রুদের মানসিক স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। বাসিলের মধ্যে সোসিওপ্যাথির লক্ষণ দেখা যাচ্ছে। সাইমন সেকেন্ড ইন কমান্ড হলেও সে ক্যাপ্টেনের সাথে কয়েদি কথাই বলে না এবং মার্টিন তার স্ত্রী আলেকজান্ড্রার সাথে সম্পর্ক ভাঙার কারণে বিচলিত, যাকে দেখে মনে হচ্ছে তিনি হতাশায় ভুগছেন। সেই মুহূর্তে মার্টিন উইলিয়ামকে কথা বলার জন্য আমন্ত্রণ জানান এবং একটি বড় ঘোষণা করেন। তারা আসলে মঙ্গল গ্রহে অবতরণকারী প্রথম মানুষ নন। দুই সপ্তাহ আগে জি ওয়ান নামে একটি আমেরিকান মিশন একটি নতুন প্রপালশন সিস্টেম ব্যবহার করে মাত্র তিন সপ্তাহে যাত্রা সম্পন্ন করে সেখানে পৌঁছেছে। তবে পৃথিবী তাদের কাছ থেকে একটিমাত্র ভিডিও ছাড়া আর কোনো খবর পায়নি, যা জাহাজের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আইরিন স্ক্রিনে চালায়। জি ওয়ানের একজন মহাকাশচারী নাসাকে বলে তাদের উদ্ধার না করতে, কারণ এটি বিপজ্জনক, এবং ভিডিওটি সেখানেই শেষ হয়ে যায়। মার্টিন এবং উইলিয়াম এক সপ্তাহ ধরে এই বিষয়টি জানতেন এবং সাইমন ও ইয়ান অভিযোগ করে যে পরিস্থিতি বিপজ্জনক হতে পারে, এটা জানার অধিকার তাদের ছিল। মার্টিন ও উইলিয়াম দেখান যে এই প্রতিক্রিয়ার কারণেই তারা কিছু বলেননি এবং ব্যাখ্যা করেন যে তারা এখন একটি উদ্ধার অভিযানে রয়েছেন। এরপর বাসিল ও ইয়ান ইভার খোঁজ নিতে গেলে বাসিল মঙ্গলের বিপদ নিয়ে কথা বলতে থাকলে ইভা রেগে যান। ইয়ান তাকে সান্ত্বনা দেওয়ার জন্য জড়িয়ে ধরে এবং ঈর্ষান্বিত বাসিল তার ঘরে লুকিয়ে নিরাপত্তা ক্যামেরার মাধ্যমে তাদের ওপর গুপ্তচর ভিত্তি করতে থাকে।
একই সময়ে সাইমন জিনকে বলে যে তাদের আরও ভালো একজন মনোবিজ্ঞানী পাওয়া উচিত ছিল, কিন্তু জিন বলেন যে সে কেবল রেগে আছে কারণ জিন তাকে বাদ দিয়ে মার্টিনকে বেছে নিয়েছে। পৌঁছানোর মাত্র তিরিশ মিনিট বাকি থাকতে ক্রুরা প্রস্তুত এবং সিস্টেম পরীক্ষা শেষ করে, কিন্তু যখন তারা মূল জাহাজ থেকে শাটলটি আলাদা করার চেষ্টা করে, আইরিন একটি সিস্টেম ত্রুটির ঘোষণা করে। যদি তারা মঙ্গলে বিধ্বস্ত হতে না চান, তাহলে কাউকে বাইরে গিয়ে ম্যানুয়ালি এই পৃথকীকরণের কাজটি করতে হবে। তারা মার্টিনকে বাইরে পাঠানোর সময় শাটলটিকে কক্ষপথে রাখার জন্য ইউলিসিসের জ্বালানি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তিনি সমস্যাটি সমাধান করতে সক্ষম হন, কিন্তু পৃথকীকরণের সময় ইউলিসিস ঘুরে গিয়ে মার্টিনকে আঘাত করে এবং তাকে মহাকাশে ভাসিয়ে দেয়। ক্রুরা তাকে উদ্ধার করার কথা বিবেচনা করে, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত জ্বালানি নেই এবং মঙ্গলের কক্ষে প্রবেশের এটাই তাদের একমাত্র সুযোগ। শাটল প্রচণ্ড ঝাঁকুনিসহ নামতে থাকে এবং ক্রুরা খুব তীব্র তাপ অনুভব করে। হঠাৎ আইরিন একটি ব্যাটারি বিকল হওয়া এবং অপর্যাপ্ত শক্তির ঘোষণা করে, যার ফলে সম্পূর্ণ সিস্টেম বন্ধ হয়ে যায়। তাদের কাছে ম্যানুয়ালি অবতরণ করা ছাড়া কোনো উপায় থাকে না, যা মঙ্গলের ঝড়ের কারণে স্বাভাবিকের থেকেও কঠিন হয়। অনেক মনোযোগের সাথে পাইলটরা সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে এবং একটি নিখুঁত অবতরণ সম্পন্ন করে। এখন ক্রুরা আনুষ্ঠানিকভাবে মঙ্গলে রয়েছে, তবে তাদের জ্বালানি শেষ এবং আইরিন চালু হচ্ছে না, যার মানে কোনো লাইফ সাপোর্ট সিস্টেম নেই। তাদের বেঁচে থাকার জন্য বড়জোর চব্বিশ ঘন্টা সময় আছে। আলেকজান্ড্রা একটু সময় নেয় একান্তে শোক পালন করার জন্য এবং জানালার বাইরে তাকিয়ে দেখে যে পাহাড়ের ওপর কেউ একজন দাঁড়িয়ে আছে যে দ্রুত অদৃশ্য হয়ে যায়। একটা ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে জি ওয়ানের সিইও ইভানের উন্নত প্রযুক্তির সমস্ত বিবরণ তিনি ব্যাখ্যা করছেন। বর্তমানে ইভানকে একটি পরিষ্কার বিচ্ছিন্ন কক্ষে রাখা হয়েছে, কারণ তার হাতে বেশি সময় নেই, যা তার কোম্পানি গোপনে রেখেছে। মঙ্গলে ইয়ান ব্যাখ্যা করেন যে তারা আইরিনকে চালু করতে পারবে না, কারণ এটি তাদের অবশিষ্ট সামান্য জ্বালানি পুড়িয়ে ফেলবে। তারা সোলার প্যানেল রিচার্জ হওয়া এবং জেনারেটর চালু হওয়ার জন্য অপেক্ষা করতে পারত, কিন্তু ঝড়ে সেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের একমাত্র বিকল্প হল জি ওয়ান খুঁজে বের করে তার ব্যাটারি নেওয়া। সাইমন, ইভা ও জিন একটি রোভারে করে রওনা দেয়, বাকিরা শাটলে কাজ করার জন্য থেকে যায়। তারা সমস্ত অপ্রয়োজনীয় সিস্টেম বন্ধ করার চেষ্টা করে, কিন্তু তাতেও আইরিন রিবুট হয় না। কিছুক্ষণ পর রোভার দলটি জি ওয়ানের ধ্বংসাবশেষ খুঁজে পায়, কিন্তু তাদের ক্রুয়ের কোনো চিহ্ন নেই। সেখানে কোনো ব্যাটারিও নেই। তারা কেবল আরেকটি সোলার প্যানেল নিতে পারে। দলটি ফেরার পথে জিন মাটিতে একজন অজ্ঞান মহাকাশচারীকে একটা ব্ল্যাক বক্স নিয়ে দেখতে পায়। তারা লোকটাকে ফিরিয়ে নিয়ে যেতে রাজি হয়, কিন্তু শাটলে ইয়ান দরজা খুলতে চায় না। যেহেতু সোলার প্যানেলটি অকেজো, তাই সে মনে করে যে ডিপ্রেশারাইজেশন প্রক্রিয়ায় অনেক অক্সিজেন খরচ হবে এবং তারা সবাই মারা যাবে, তাই সে ভেতরের লোকদের বাঁচাতে চায়। সেই মুহূর্তে মহাকাশযানটি জেগে ওঠে এবং একই সময়ে আইরিন সক্রিয় হয়, যা অলৌকিকভাবে খরচ সীমার নিচে রাখে। দরজা খোলা হয় এবং ক্রুরা নতুন মহাকাশচারীকে ভেতরে নিয়ে আসে। জানা যায় যে সে ভ্লাদিমির। সে কিভাবে সেখানে এসেছে তা জানে না এবং এখনও মনে করে যে এটা উনিশশো সাতষট্টি সাল। ভ্লাদিমির তার মিশন সম্পর্কে কিছু বলে না, কারণ এটি গোপনীয় তথ্য।
ক্রুরা মনে করে ভ্লাদিমির জি ওয়ান দলের সদস্য এবং দুর্ঘটনার কারণে তার মানসিক সমস্যা হয়েছে, তাই আপাতত তারা তাকে বিশ্রাম নিতে দেয় এবং পৃথিবীতে একটি বার্তা পাঠায়। কিছু সময় পর তারা পৃথিবী থেকে একটি উত্তর পায়, যাতে বলা হয় জি ওয়ান ক্রুতে কোনো রাশিয়ান ছিল না। তারা ভ্লাদিমিরের একটি ছবিও পাঠায় যে উনিশশো সাতষট্টি সালে পৃথিবীতে তার মহাকাশযান বিধ্বস্ত হলে মারা গেছে বলে মনে করা হতো। উইলিয়াম এবং জিন ভ্লাদিমিরের সর্বজনীন শ্রদ্ধা গল্পটি জানে এবং তাকে একজন হিরো হিসেবে মনে করে। বাসিল তত্ত্ব দেয় যে সে তাদের জন্য অপেক্ষা করছিল। জিনকে ভ্লাদিমিরের সাথে কথা বলার জন্য বেছে নেওয়া হয়, তাই সে সত্যি ব্যাখ্যা করার সময় তার জন্য কিছু খাবার নিয়ে যায়। ভ্লাদিমির ছবি দেখেও তাকে বিশ্বাস করে না এবং ঘুমাতে স্বীকৃতি চায়। ক্রুরা রাতে ঘুমাতে যায় এবং পরের দিন সকালে তারা অবাক হয়ে দেখে যে ভ্লাদিমির অদৃশ্য হয়ে গেছে। আইরিন তাকে শাটলের কথাও খুঁজে পায় না এবং ক্রুরা লক্ষ্য করে যে ভ্লাদিমিরের astronaut স্যুটটিও নেই। তার পেছনে যাওয়া উচিত কিনা তা নিয়ে ক্রুরা তর্ক করে এবং উইলিয়াম তার স্থান ব্যবহার করে সিদ্ধান্ত নেয় যে তারা যাবে। যখন একটি দল রোভারে করে বেরিয়ে যায়, বাসিল ও ইভা উইলিয়ামের ঘরে লুকিয়ে তার সমস্ত সংগ্রাহকের জিনিসপত্র পরীক্ষা করে। ইভা একটি সেফ দেখতে পায়, কিন্তু ঠিক তখনই আলেকজান্ড্রা তাদের হাতে নাতে ধরে ফেলে। এরপর আইরিন ঘোষণা করে যে সে ডিএনএ পরীক্ষা শেষ করেছে, তাই আলেকজান্দ্রা অভিযান টিমকে ফোন করে, যারা এখন পায়ে হেঁটে এগোচ্ছে। ভ্লাদিমিরের ডিএনএ রাশিয়ানদের পাঠানো নমুনার সাথে মিলে যায়, কিন্তু তার ডিএনএতে একটি তৃতীয় স্ট্র্যান্ড রয়েছে যা ইঙ্গিত করে যে সে মানুষ নয়। সেই মুহূর্তে দলটি কাছাকাছি ভ্লাদিমিরকে দেখতে পায় এবং তাকে অনুসরণ করে একটি প্রাচীন পাথরের কাঠামো খুঁজে পায়, যার ওপর একটি ছোট পিরামিড আছে। পৃথিবীতে ইভান মঙ্গলে কি ঘটছে তার একটি আপডেট পান। তারা তত্ত্ব দেন যে ভ্লাদিমিরকে মঙ্গলে তৈরি করা হয়েছে এবং কেবলমাত্র কৃত্রিম বুদ্ধিমত্তাই একটি প্রতিকূল পরিবেশে কয়েক দশক ধরে বেঁচে থাকতে পারে। ইভান এটিকে একটি সমস্যার সমাধান হিসেবে দেখতে পায়। মঙ্গলে ভ্লাদিমিরকে শাটলে ফিরিয়ে আনা হয়। সে কিভাবে জাহাজ থেকে বেরিয়েছিল তা মনে করতে পারে না, তবে মেনে নিয়েছে যে তার জন্য পঞ্চাশ বছর কেটে গেছে। আইরিন পাথরের কাঠামোটি বিশ্লেষণ করে এবং সিদ্ধান্তে আসে যে এটি পৃথিবীর কিছু প্রাচীন শিল্পের সাথে মিলে যায়। এটি পৃথিবীর ইতিহাসকে মঙ্গলের সাথে যুক্ত করে। তবে জিন লক্ষ্য করে যে উইলিয়াম এতে অবাক হননি। হঠাৎ অ্যালার্ম বেজে ওঠে এবং আইরিন ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে গোলযোগে ঘোষণা করে। জানা যায় যে ইভান একটি দ্বিতীয় জাহাজ পাঠিয়েছে, যা এখন অবতরণ করছে। ক্রুরা জি টু এর সাথে যোগাযোগ করে, যারা সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু উইলিয়াম দলকে বলে যে তারা এতক্ষণে যা আবিষ্কার করেছে তা শেয়ার করতে হবে না। এরপর ইভা ও বাসিল তার নেওয়া নমুনার ফলাফল পরীক্ষা করে এবং সবগুলোতে একই অনুপাতে ধাতু এবং খনিজ পায়, যা প্রাকৃতিক নয়। এদিকে জিন ভ্লাদিমিরকে একটি আধুনিক ইউনিফর্ম দেয়, যাতে সে ক্রুয়ের অংশ হিসেবে ভান করতে পারে এবং সে তাকে তার বিবেচনার ওপর বিশ্বাস রাখতে বলে। শীঘ্রই জেড টু এর অসুস্থ প্রহরীরা শাটল পরিদর্শনে আসে। তারা ব্যাখ্যা করে যে তারা জি ওয়ানের ধ্বংসাবশেষ পরীক্ষা করেছে এবং আবিষ্কার করেছে যে ব্ল্যাক বক্সটি নিখোঁজ আছে, তাই তারা সিগন্যাল ট্র্যাক করে উইলিয়ামের শাটল পর্যন্ত এসেছে।
তারা এটি ফেরত চায় এবং সহযোগিতা করলে ক্রুদের সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। উইলিয়াম তাদের বক্সটি দেয় এবং দলটি পরে ফিরে আসবে বলে চলে যায়। এরপর ইভা ব্যাখ্যা করে যে পাথরের কাঠামোটি এমন উপাদান দিয়ে তৈরি যা পৃথিবীতে নেই। তবে আইরিন প্রাচীন গল্পের উল্লেখ খুঁজে পেয়েছে যেখানে এটিকে বলা হতো আউরিকালকাম, অ্যাটলান্টিসের ধাতু। এটি বিভিন্ন ধাতু দিয়ে তৈরি, কিন্তু ডিএনএ দিয়েও তৈরি, যা ভ্লাদিমিরের মধ্যে পাওয়া স্ট্র্যান্ডের সাথে মিলে যায়। ক্রুরা ভ্লাদিমিরকে জ্বালানির বিনিময়ে হস্তান্তর করতে চায়, তবে জিন তাদের রাজি করায় যে তাকে তার কাছ থেকে আরও তথ্য পেতে দেওয়ার জন্য। যখন ক্রুরা সামারিদিক ক্যামেরায় দেখছে, জিন ভ্লাদিমিরের সাথে দেখা করে এবং সে সম্মোহিত হতে রাজি হয়। নরম কথায় জিন ভ্লাদিমিরকে পুরনো স্মৃতির মধ্যে নিয়ে যায় এবং সে বর্ণনা করতে শুরু করে যে কিভাবে সে তার জাহাজে পড়ে যাচ্ছিল। সে আরও কিছু বলার আগেই বিদ্যুৎ চলে যায় এবং ক্রুরা ক্যামেরার সংযোগ হারিয়ে ফেলে। তারা ভ্লাদিমিরের অবস্থা দেখতে ছুটে যায় এবং তাকে জিনের সাথে চুম্বনরত অবস্থায় পায়, তাই সাইমন তাকে ঘুষি মারে। সেই রাতে জিন ভ্লাদিমিরের স্বপ্ন দেখে। যখন সে জেগে ওঠে, সম্মোহন শুরু হওয়ার পর কি হয়েছিল সে মনে করতে পারে না। ক্রুরা ব্যাখ্যা করে যে তারা তাকে একটা বিহ্বল অবস্থায় পেয়েছিল। সেই মুহূর্তে জেড টু থেকে ক্যাপ্টেন জেমা এবং অ্যালান তাদের সাথে দেখা করতে আসেন। জেমা উইলিয়ামের পুরনো বন্ধু এবং অ্যালান তাদের প্রপালশন সিস্টেমের উদ্ভাবক, তাই সে হয়তো শাটল ঠিক করতে পারবে। একটি দ্রুত পরিদর্শনে বোঝা যায় যে সব কিছু ঠিক করা সম্ভব, কিন্তু জেড টুকে তাদের জ্বালানি ধার দিতে হবে। এদিকে জিন মনে করতে শুরু করে যে ভ্লাদিমির তার উপর সম্মোহন প্রয়োগ করেছিল। সে তার ছোটবেলার বাড়িতে তার সাথে বসেছিল এবং সে বলেছিল যে মানুষ পৃথিবীর ভালো যত্ন নেয়নি। সে মনে করত না যে মানবতা দীর্ঘকাল টিকে থাকবে এবং জিন তার সাথে একমত হয়েছিল।
উইলিয়াম গেমাকে শাটল ঘুরিয়ে দেখায় এবং সে ক্রুদের পাথরের কাঠামো সম্পর্কে জিজ্ঞাসা করে, যা তাদের হতবাক করে দেয়। এখন উইলিয়ামের স্বীকার করা ছাড়া কোনো উপায় নেই যে চার বছর আগে নাসার একটি রোভার কাঠামোর একটি ছবি পাঠিয়েছিল, কিন্তু এটি প্রকাশ করার পরিবর্তে তারা সম্ভাব্য বিনিয়োগকারীদের সাথে যোগাযোগ করেছিল। এই কারণেই ইভান এবং উইলিয়াম প্রথমে মঙ্গল গ্রহে পৌঁছানোর জন্য প্রতিযোগিতা করছিল। তারপর তারা গেমাকে পরীক্ষার ফলাফল দেখায় এবং সে ভাবে যে ডিএনএ স্ট্র্যান্ডটি ডেটা হতে পারে কিনা। সে ব্যাখ্যা করে যে পৃথিবীতে তারা ইতিমধ্যেই আবিষ্কার করেছে যে ডিএনএ একটি তথ্য সঞ্চয় ব্যবস্থা হতে পারে এবং তত্ত্বগতভাবের মানে হল এটি পুনর্লিখনযোগ্যও হতে পারে। গেমার তথ্য ব্যবহার করে আইরিন ডিএনএ স্ট্র্যান্ডটি ডিকোড করে এবং একটি সংখ্যার সিরিজ খুঁজে পায়। ব্যক্তিগতভাবে ইয়ান উইলিয়ামের উপর চিৎকার করে তথ্য লুকানোর জন্য, বলে যে সে আর তাকে বিশ্বাস করে না। কিছুক্ষণ পরে বাসিল উইলিয়ামকে জানায় যে ভ্লাদিমির এবং পাথরের কাঠামোটি জীবন্ত কম্পিউটার প্রোগ্রাম। বাসিল জেড ওয়ানের ব্লাইট বক্সের যে কপি উইলিয়াম তৈরি করেছিল তার উপরও কাজ করেছে এবং একটি ভিডিও পেয়েছে যেখানে দেখা যাচ্ছে দুজন আমেরিকান ভ্লাদিমিরকে ঘুষি মারছে, কিন্তু ফুটেজটি জেড ওয়ানের অক্সিজেন শেষ হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
এটি একটি কাকতালীয় হতে পারে না, যা নিশ্চিত করে যে ভ্লাদিমির আইরিনকে রিবুট করেছে এবং সম্মোহনের সময় ক্যামেরার সাথে কারসাজি করেছে। বাসিল মনে করে ভ্লাদিমির পুরো জাহাজ নিয়ন্ত্রণ করতে পারে। পরে উইলিয়াম জেনের কাছে যায় এবং তাকে চার বছর আগে পাওয়া কাঠামোর ছবি দেখায়, যা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের সাথে মিলিত হলে জেনের মুখ প্রকাশ করে। এটি তাকে বেশ হতবাক করে এবং সাইমন তা লক্ষ্য করে, তাই সে উইলিয়ামের ওপর সবাইকে ব্যবহার করার জন্য চিৎকার করতে যায়। তাদের তর্ক প্রায় একটি শারীরিক লড়াইয়ে পরিণত হয়, কিন্তু গেমা তাদের বাধা দেয় যে অবশেষে ভ্লাদিমিরকে খুঁজে পেয়েছে এবং ঘোষণা করে যে সে তাকে নিয়ে যাচ্ছে। জেনের কথায় ফেরা যাক। সে সম্মোহন সেশনটি মনে করতে থাকে। সে তার শৈশবের বাড়িতে ছিল এবং ভ্লাদিমির তার পিছনে আবির্ভূত হয়েছিল, বলেছিল যে তাকে বেছে নেওয়া হয়েছে কারণ সে সবসময় বলতে পারত মানুষ কি ভাবছে। মঙ্গল এবং পৃথিবীর মধ্যে সংযোগ সে ছিল না, ছিল জেন। জেনের কারণেই ভ্লাদিমির সেখানে ছিল এবং সে স্বীকার করেছিল যে সে লক্ষ লক্ষ বছর ধরে তার মুখ দেখছে। এখন তাকে একটি সিদ্ধান্ত নিতে হবে যা সে অতীতে ইতিমধ্যেই নিয়েছিল। চুম্বনের আগে ভ্লাদিমির তাকে থাওমাসিয়া মালভূমিতে থাওমাসিয়া প্ল্যাটোতে যেতে বলেছিল, তাই সে স্যুট পরে শাটল থেকে বেরিয়ে যায়। পৃথিবীতে ডাক্তাররা ইভানকে ব্যাখ্যা করে যে ভ্লাদিমিরের মস্তিষ্ক একটি কম্পিউটারের জৈব সমতুল্য। তারা ইভানের নিউরনগুলিকে কোয়ান্টাম অবস্থায় স্থানান্তরিত করার একটি উপায় নিয়ে কাজ করছে, কিন্তু যদিও ইভানের স্মৃতি এবং জ্ঞান স্থানান্তরিত হতে পারে, তার ব্যক্তিত্ব হবে না। একটি উচ্চ ঝুঁকিও আছে যে স্থানান্তর ব্যর্থ হতে পারে এবং তাকে মেরে ফেলতে পারে, কিন্তু ইভান তবুও চেষ্টা করতে চায়, কারণ সে যাই হোক শীঘ্রই মারা যাবে। শাটলে ফিরে সাইমন জেনকে চলে যেতে দেখে তাকে থামাতে চায়, কিন্তু সে তাকে বলে যে তাকে এটি একাই করতে হবে। একজন ক্রুদ্ধ সাইমন ভ্লাদিমিরের ওপর চিৎকার করতে ছুটে যায় জেনের পরিবর্তন করার জন্য, কিন্তু ভ্লাদিমির বলে যে জেন কেবল নিজেকে খুঁজে পেয়েছে। এদিকে অ্যালান এবং আলেসান্দ্রা শাটলে কাজ করছে এবং আবিষ্কার করে যে তাদের ইঞ্জিন অ্যাপে অ্যাক্সেস নেই, কিন্তু আইরিন ব্যাখ্যা করতে অস্বীকার করে কেন। তারা বাসিলকে তার ওপর নজর রাখতে বলে এবং সে আবিষ্কার করে যে আইরিন নিজেকে পুনর্প্রোগ্রাম করছে। তারা কোনো প্রশ্নের উত্তর দেয় না এবং যখন বাসিল লক্ষ্য করে যে হাজার হাজার আন্তঃসংযুক্ত সব প্রোগ্রাম রয়েছে, তখন আলেসান্দ্রা এটিকে নিউরনের সাথে তুলনা করে। এর মানে হলো তাকে মস্তিষ্কের মতো পুনর্গঠন করা হচ্ছে এবং আইরিন হঠাৎ বলে যে সে বিকশিত হচ্ছে। যখন জেন একটি অদ্ভুত পাথরের স্তূপ খুঁজে পায়, তখন উইলিয়াম এবং সাইমন গেমাকে ধরে ফেলে এবং তাকে সাইমনের সাথে জেনকে খুঁজতে যেতে বাধ্য করে। সেই মুহূর্তে জেড টু এর সশস্ত্র প্রহরীরা শাটলের সামনে উপস্থিত হয় এবং ভ্লাদিমিরকে চায়, কিন্তু আলেসান্দ্রে তাদের বলে যে তারা ভিতরে অস্ত্র অনুমতি দেয় না এবং ফোন কেটে দেয়। ইয়ান অভিযোগ করে কারণ সে বাড়ি যেতে চায়, কিন্তু কেউ রাজি হয় না। তারপর উইলিয়াম বাসিলকে ইভানকে একটি বার্তা পাঠাতে বলে, শুধুমাত্র আবিষ্কার করতে যে শাটল পৃথিবীর সাথে যোগাযোগ হারিয়েছে। কয়েক মিনিট পরে ইয়ান দরজা খুলে দেয় এবং সশস্ত্র প্রহরীরা ভ্লাদিমিরকে ধরার জন্য প্রস্তুত হয়ে শাটলে প্রবেশ করে। সেই মুহূর্তে বাসিল আইরিনকে রিবুট করা শেষ করে এবং আলো নিভে যায়। প্রহরীরা খেপে চিৎকার শুরু করে এবং যখন বিদ্যুৎ ফিরে আসে তারা আবিষ্কার করে যে ভ্লাদিমির চলে গেছে। বাসিল কম্পিউটার পরীক্ষা করে এবং লক্ষ্য করে যে রিবুট ব্যর্থ হয়েছে, তাই আইরিন সাড়া দিচ্ছে না। একই সময় ভ্লাদিমির ইয়ানের পাশে আবির্ভূত হয়। একটি ফ্ল্যাশব্যাক প্রকাশ করে যে ভ্লাদিমিরের আসল জাহাজে দুইশোরও বেশি সমস্যা ছিল।
এবং বিজ্ঞানীরা উৎক্ষেপণ বিলম্বিত করতে চেয়েছিলেন, কিন্তু ঊর্ধ্বতনরা সময়সূচি অনুযায়ী উৎক্ষেপণের সিদ্ধান্ত নেন। একজন বিজ্ঞানী ভ্লাদিমিরকে মৃত্যুর উচ্চ ঝুঁকি সম্পর্কে সতর্ক করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভ্লাদিমির এখনও যেতে চেয়েছিলেন, কারণ সে ইতিহাসের পাতায় নাম লেখাতে চেয়েছিলেন। তার স্ত্রী খবরটি ভালোভাবে নেননি। জেনের কথায় ফেরা যাক। সে ঘুরতে ঘুরতে হঠাৎ হোঁচট খেয়ে একটি পাহাড় থেকে গড়িয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। সে তার বাবার স্বপ্ন দেখে এবং কিভাবে তারা একসাথে তারা দেখত, কিন্তু সেই রাতের কথাও মনে করে যখন তার বাবা তাকে বলেছিল যে তার ক্যান্সার হয়েছে। তাই সে জাগে। তখন জেন জাগে এবং দেখে যে তার পা পাথরে আটকে আছে। সে নিজেকে মুক্ত করার বৃথার চেষ্টা করে, কিন্তু যখন সে আশা হারাতে বসে, তখন গেমা এবং সাইমন তার সাথে যোগাযোগ করে। তারা মাত্র পাথরের স্তূপটি খুঁজে পেয়েছে এবং শীঘ্রই তার সাথে থাকার প্রতিশ্রুতি দেয়।
শাটলে জেড টু প্রহরীরা ক্রু সদস্যদের ঘুষি মারতে শুরু করে যতক্ষণ না তারা গেমাকে ফোন করতে রাজি হয়। সে শোনে যে ভ্লাদিমির চলে গেছে, তবুও তার প্রহরীদের শান্তভাবে অপেক্ষা করতে বলে যতক্ষণ না সে ফিরে আসে। সাইমনকে হতবাক করে সে জেনকে খুঁজতে রাজি হয়। কয়েক মিনিট পরে বাসিল তার কম্পিউটারে একটি বার্তা দেখে এবং মনে করে এটি আইরিন, কিন্তু লেখক বলে যে তাকে তাকে প্রতিস্থাপন করতে হয়েছে এবং দাবি করে যে সে ভ্লাদিমির এবং আরও কিছু। হঠাৎ এটি বলে, আমি মঙ্গল, এবং বাসিলের পড়ার জন্য একটি দীর্ঘ টেক্সট শেয়ার করে। এদিকে জেন আবার তার বাবার কথা ভাবে এবং সেই দিনের কথা মনে করে যখন সে তাকে জানিয়েছিল যে তার টিউমার অপারেশনের অযোগ্য, যার মানে তার কাছে মাত্র কয়েক মাস বাকি ছিল। সে বলেছিল যে সে কষ্ট পেতে চায় না, তাই যখন সময় আসবে সে চেয়েছিল যেন জেন তার লাইফ সাপোর্ট বন্ধ করে দেয়। জেন প্রত্যাখ্যান করার চেষ্টা করেছিল, তাই তার বাবা ভ্লাদিমিরের আত্মত্যাগের গল্প শেয়ার করে তার মন পরিবর্তন করেছিলেন। কয়েক মাস পরে হাসপাতালে জেন তার শক্তি জোগাড় করে এবং তার বাবাকে জীবন সমর্থন থেকে সরিয়ে দেওয়ার আগে বিদায় জানায়। বর্তমানে জেন অবশেষে সাইমন এবং গেমার দ্বারা উদ্ধার হয়। তিনজন একসাথে এগিয়ে যায় এবং অনেক হাঁটার পরে তারা একটি পাহাড়ে একটি বিশাল গেট খুঁজে পায়। তারা ভিতরে যায় এবং একটি সুড়ঙ্গের সিরিজ আবিষ্কার করে, যা জেন একটি অদ্ভুত দর্শনের জন্য নেভিগেট করতে সক্ষম হয়। কিছুক্ষণ ঘুরে বেড়ানোর পর তারা জল খুঁজে পেয়ে একেবারে অবাক হয়ে যায়। শাটলে ফিরে বাসিল অবশেষে কম্পিউটারটি আবার কাজ করাতে সক্ষম হয় এবং ইভা অবিলম্বে রাডারে একটি বিপজ্জনক ঝড় আসের কাছে দেখতে পায়। এটি প্রায় দশ ঘন্টার মধ্যে সেখানে থাকবে, তাই প্রহরীরা অ্যালানকে নিয়ে চলে যেতে চায়, যে অন্যদের ছাড়া যেতে অস্বীকার করে। একটি তর্ক শুরু হয়, কিন্তু যখন জিনিসগুলি হিংসাত্মক হতে চলেছে তখন বিদ্যুৎ চলে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে আলো ফিরে আসে এবং ভ্লাদিমির উপস্থিত হয়, পৃথিবীতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে। প্রহরীরা ভ্লাদিমিরকে উপেক্ষা করে এবং ঘোষণা করে যে তারা চলে যাচ্ছে। ইয়ান সাথে যেতে চায় এবং তাদের মনে করিয়ে দেয় যে সে তাদের ভিতরে আসতে দিয়েছিল। বাসিল তার কম্পিউটার বার্তাগুলি পরীক্ষা করতে থাকে, যা বলে, আমাকে বিশ্বাস করো।
পৃথিবীতে ইভান পদ্ধতির সময় মারা যাচ্ছে এবং সে মঙ্গলে ভ্লাদিমিরের ঝলক দেখতে থাকে। ডাক্তাররা তাকে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু সে পরে কোনো ওষুধ নিতে অস্বীকার করে। কেন তার ব্যথার প্রয়োজন তা ব্যাখ্যা করার সময় সে একজন নার্সকে বলে যে মানুষই মঙ্গলে কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করেছিল। সুড়ঙ্গে তিনজন একটি দেয়ালে হাজার হাজার খুলি খুঁজে পায়। জেন এই সিদ্ধান্তে পৌঁছায় যে আসল মঙ্গলবাসীরা এই গ্রহ থেকে পালিয়ে পৃথিবীতে গিয়েছিল এবং মানবতায় পরিণত হয়েছিল। মঙ্গলের স্থানীয় অবস্থা হল এর জনগণের সম্পদকে ধ্বংসের পর্যায়ে অপব্যবহার করার ফল। শাটলে ইয়ান একটি বন্দুক বের করে এবং জেড টুতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু তাকে আবার উপেক্ষা করা হয়। এর আগে ভ্লাদিমিরের পরিদর্শনের কথা মনে করে ইয়ান ভাবে যে সে বুলেটকে ধীর করতে পারে কিনা এবং বন্দুকের সামনে তার হাত রাখে। তারপর সে ভ্লাদিমিরকে গুলি করে যখন একজন প্রহরী পালিয়ে যায়। এর ফলে জেনের শরীর খারাপ হতে শুরু করে এবং শ্বাস নিতে কষ্ট হয়। যখন সাইমন তার খবর নিচ্ছে, তখন গেমাও পালিয়ে যায়। ভ্লাদিমিরকে ইনফার্মারিতে নিয়ে যাওয়া হয় এবং আলো নিভে যাওয়ার সাথে সাথে আলেসান্দ্রা তার ক্ষতের যত্ন নেওয়ার চেষ্টা করে। দুর্ভাগ্যজনকভাবে ভ্লাদিমির তবুও মারা যায় এবং একই সময়ে জেন বাইরে বেরিয়ে যায়। সে এতক্ষণ যা দেখেছে তা মনে করে সাইমন তার হেলমেট সরিয়ে ফেলে এবং নিশ্চিত করে যে সে শ্বাস নিতে পারছে। তারপর সে জেনের হেলমেট সরিয়ে ফেলে এবং সিপিআর শুরু করে, যা তাকে জাগিয়ে তুলতে সাহায্য করে। যখন জেন শ্বাস নেয়, তখন সে একটি দেয়াল খুলতে এবং একটি উজ্জ্বল আলো প্রকাশ করতে দেখে। দুজনে এর মধ্যে দিয়ে হেঁটে একটি বরফময় এলাকায় বেরিয়ে আসে, যেখানে ভ্লাদিমির অপেক্ষা করছে। মঙ্গল মরুভূমিতে গেমা তার প্রহরীদের সাথে যোগাযোগ করে এবং ঝড় এবং ভ্লাদিমিরের মৃত্যুর কথা জানতে পারে। সে প্রহরীকে ভ্লাদিমিরের মৃতদেহ জেড টুতে নিয়ে যেতে এবং জেনকেও ধরতে আদেশ দেয়। শাটলে উইলিয়াম ক্রুদের বলে যে সে একটি গোপন অস্ত্র নিয়ে জেনকে আনতে যাবে এবং একটি এটিভিতে লুকিয়ে বেরিয়ে যায়। সে বিশাল গেটটি দেখে এবং ভিতরে যায়, আলোটিও খুঁজে পায় এবং এটি পার হয়। উইলিয়ামও বরফময় এলাকায় উপস্থিত হয় এবং অন্যদের খুঁজে পায়, তাদের ঝড়ের বিষয়ে সতর্ক করে। ভ্লাদিমির ব্যাখ্যা করে যে এখানে সব কিছু অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল এবং দলটি বুঝতে পারে যে এটি মঙ্গলের উত্তর মেরু, জাহাজ থেকে এক হাজার মাইল দূরে। তাকে আসল মঙ্গলবাসীরা তৈরি করেছিল, যারা সম্পদের অভাবের কারণে একে অপরকে হত্যা করেছিল। বেঁচে থাকা একটি দল পৃথিবীতে উড়ে গিয়েছিল নতুন করে শুরু করার জন্য এবং মঙ্গলের গল্পটি একটি কিংবদন্তি হিসাবে ছড়িয়ে দিয়েছিল, যাকে প্লেটো আটলান্টিস বলেছিল। শাটলে প্রহরী লক্ষ্য করে যে উইলিয়াম চলে গেছে এবং তাকে খুঁজতে থাকে। ইভা সেই মুহূর্তটি বাসিলকে চুম্বন করার জন্য ব্যবহার করে এবং বলে যে তারা যদি বেঁচে থাকে তাহলে তারা কাছে হতে পারে। অবশেষে প্রহরী গেমাকে ফোন করে এবং ব্যাখ্যা করে যে তারা যদি বাকি ক্রুদের না নিয়ে আসে তাহলে অ্যালান আসবে না, কিন্তু গেমা পাত্তা দেয় না এবং অ্যালানকে শুধু পার্শ্বিক ক্ষতি বলে
ঝড় ঘনিয়ে আসছে, তাই আলেসান্দ্রা অ্যালানকে প্রহরীর উপর ব্যবহার করার জন্য একটি ঘুমের ওষুধ দেয়। বাসিল প্রহরীকে বিভ্রান্ত করে এবং এর জন্য ঘুষি খায়। তারপর অ্যালান লোকটির উপর ঝাঁপিয়ে পড়ে যখন বাসিল আলো নিভিয়ে দেয়। অনেক সংগ্রামের পর আলো ফিরে আসে এবং ক্রুরা আবিষ্কার করে যে প্রহরী স্থানে অ্যালানকে ঘুমের ওষুধ দিয়েছে। জেনের কাছে ফিরে ভ্লাদিমির তাকে বলে যে সে বিবর্তনের একটি দুর্ঘটনা, কারণ সে মানবজাতি এবং তার মাঝখানে আছে। তার মিশন হল পৃথিবীতে ফিরে যাওয়া এবং সিদ্ধান্ত নেওয়া যে তার প্রজাতি আরেকটি সুযোগের যোগ্য কিনা, কারণ তারা ইতিমধ্যে একে অপরকে আবার ধ্বংস করছে। সেই মুহূর্তে গেমার একজন প্রহরী উপস্থিত হয় এবং জেনকে তাকে অনুসরণ করতে বাধ্য করার আগে উইলিয়ামের পায়ে গুলি করে। জেন ভ্লাদিমিরের কাছে সাহায্য চায় এবং হঠাৎ প্রহরীর শ্বাস নিতে কষ্ট হতে শুরু করে। ভ্লাদিমির তার স্যুট নিয়ন্ত্রণ করে যতক্ষণ না লোকটি পড়ে যায়, তারপর দলটি চলে যায়। শাটলে ইয়ান প্রহরীকে একা দেখে এবং তাকে বাইরে লক করতে চেষ্টা করে, কিন্তু লোকটি দরজা থামিয়ে ইয়ানকে আক্রমণ করে। একটি লড়াই শুরু হয় এবং প্রহরী ইয়ানকে শ্বাসরোধ করতে চেষ্টা করে, যে লোকটিকে দেয়ালে আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। সেই মুহূর্তে আলেসান্দ্রা তাকে খুঁজে পায় এবং তার বিশ্বাসঘাতকতার প্রতিশোধের মতো সামনের দরজা খুলে দেয়, তাই বাতাসের অভাবে ইয়ান মারা যায়। শীঘ্রই জেন এবং সাইমন উইলিয়ামকে টেনে জাহাজে ফিরে আসছে এবং আলেসান্দ্রা গুলির ক্ষতের যত্ন নেয়। যখন সাইমন ইয়ানের মৃতদেহ খুঁজে পায়, তখন অন্যেরা বলে যে সে তাদের বাঁচানোর জন্য প্রহরীর সাথে লড়াই করে মারা গেছে। এদিকে জেড টুতে গেমা তার প্রহরীদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়, তাই সে ইভানকে একটি বার্তা পাঠায় যে সে একাই ফিরে যাচ্ছে। তারপর সে উইলিয়ামের ক্রুর কাছ থেকে একটি ফোন কল পায় যারা জেড টু এর পথে আছে। গেমা তাকার বলে যে সে তাদের নিতে পারবে না, কারণ এটা ইভানকে বিশ্বাসঘাতকতা করা হবে এবং ফোন কেটে দেয়। জেন উইলিয়ামকে আবার চেষ্টা করতে রাজি করে, তাই সে তাকে ফোন করে বলে যে সে এবং ইভান দুজনেই চালাক, কিন্তু গেমা তাদের থেকে ভালো হওয়ার কথা। এটি গেমাকে দোষী বোধ করায় এবং সে তাদের সাথে নিতে রাজি হয়। পৃথিবীতে ইভান গেমার বার্তা দেখে রাগান্বিত হয় এবং জেড টু এর নিয়ন্ত্রণে অ্যাক্সেস পেয়ে যায়। যখন ক্রুরা গেমার সাথে যোগ দেয়, তারা চলে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু জাহাজটি কাজ করছে না। গেমা বুঝতে পারে যে ইভান কম্পিউটার আপডেট করেছে এবং তাদের সিস্টেম থেকে লক করে দিয়েছে। ঝড় খুব কাছে, তাই জেন মঙ্গলকে জিজ্ঞেস করে যে তার কি করা উচিত। একগুচ্ছ স্মৃতি তার মস্তিষ্কে ভেসে আসে এবং হঠাৎ জাহাজটি সক্রিয় হয়ে যায় যখন স্ক্রিনের একটি বার্তা তাকে হ্যালো বলে। সেই মুহূর্তে তারা একজন প্রহরীকে জেড টু এর দিকে আসতে দেখে। উড্ডয়নের জন্য এখনও চার মিনিট বাকি এবং স্ক্রিনে লেখা আছে যে দ্রুত চলে যাওয়া অসম্ভব। প্রহরী প্রতিশোধের জন্য ইঞ্জিনে গুলি করতে প্রস্তুত, কিন্তু জেন একটি বন্দুক নিয়ে তার পাশে উপস্থিত হয়।
তাকে সরাসরি না মেরে সে তার হেলমেট ক্ষতিগ্রস্ত করে এবং মঙ্গল তাকে হত্যা করতে দেয়। তারপর সে দশ থেকে গণনা শুরু করে তাকে ছাড়া চলে যাওয়ার জন্য। সে একে পৌঁছালেই জাহাজটি অবশেষে উড্ডয়ন হয়। কয়েক মিনিট পরে ক্রুরা লক্ষ্য করে যে মঙ্গলের উত্তর মেরুতে অন্ধকার, কিন্তু যখন তারা কয়েক মুহূর্ত আগে সেখানে ছিল তখন আলো ছিল। সাইমন সিদ্ধান্তে পৌঁছায় যে তারা আসলে সেখানে ছিল না। পৃথিবীতে ইভান জাহাজের প্রত্যাবর্তন শুনে রাগান্বিত হয় এবং ঘোষণা করে যে সে নিজেই মঙ্গলে যাবে।